এই যে দেখো রান্না শুরু হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, বাজে শনিবার দুপুর তিনটে। দেখো কি করছি, এটা হচ্ছে মটর ডালের রস বড়া। কি বলতো, এই রসটা অনেক দিন থেকেই আছে। এই যে দেখো, এর মধ্যে দিয়ে আরেকদিন করেছিলাম, শেষ তো হয়নি। মটর ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, এখন সেটা একটু সামান্য জল আর নুন দিয়ে মিক্সারে ঘুরিয়ে, এই মিক্সার থেকে ইয়েও করিনি আমি, মিক্সারের মধ্যে হাত দিয়ে একটু ফাটিয়ে নিয়েছিলাম যাতে করে একটু ফ্লাফি হয় আর কি। চলো এটা দিয়ে নিই। দুইদিকে মন দিয়ে দিলে না, তারপরে আবার ওইদিকে কাজ হচ্ছে, তার আওয়াজ, অনেক ডিফিকাল্টিস জীবনে, এত সোজা কিছুই নয়। যেটা যতই সোজা মনে হোক, সোজা তো জীবনে কিচ্ছু নেই, বুঝেছো? চলো। বিকেলবেলায় তিন মা মেয়ে দেখো বেরিয়েছি, হেঁটে হেঁটে গেলাম। দেখো কোথায় যাচ্ছি, এই যে আমি। দেখো উপরের তারে কতগুলো পায়রা বসে আছে, সারা নিচে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে যে আমার গায়ে পটি না করে দেয়। তো দেখো রিলায়েন্সের স্মার্ট বাজার আউটলেটে গেছিলাম, অনেক কিছু অফারে পেলাম, অনেক কম দামে অনেক কিছু পেলাম। তো বন্ধুরা আমরা গেছিলাম স্মার্ট বাজার। পেছন থেকে পেছন দিকে যা, যদি দেখা নিজেকে দেখতে দেখাতে চাস।
এই কপিটা দেখাতে চাই।
কপিটা সারার। তো কি কি নিলাম দেখো, ওই কপিটা ইন্টারলিপ কপিটা সারার।
এটা আমার
এটা হচ্ছে চকলেট শেক,
এটা লাগবে আমার, এটা এটা
এটা হচ্ছে dark fantasy chocolate shake with Belgium chocolate. বাবারি, এগুলো সব অফার প্রাইসে, অরিজিনাল। হ্যাঁ ভালো করেছিস রে এই ফ্যানটা দিয়ে, একটাও অরিজিনাল প্রাইসে নয় গো।
না তোমাকে দেবো না, আমি বলবো আমি
এটাও দুটো মিল্কশেক হেরিটেজের চকলেট ক্যারামেল। চোখটা ছোট করে পড়ছি যেহেতু চালসা আছে, চল্লিশ পেরিয়ে গেছে।
কফি সিং। আরে কোন গেছে?
আর একটা কোথায়? এটা তো তিনটে ছিল না, দুটো ছিল।
তিনটে ছিল তো।
আমি বললাম দুই বোনের দুটো নাও। এই যে এই যে এইটা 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 এটা হচ্ছে কেভিন্সের গুলকান মিল্কশেক।
না তোমার না নিয়েছিলাম আমি,
এগুলো সবই অফার প্রাইসে, নইলে কিনতামই না।
তুমি নাওনি কেন? নিয়ে আমি নেবো না।
এই যে
এই যে
কেভিন্সের, ও তিনটে নিয়েছিস নাকি রে মা?
হ্যাঁ তোমার নিয়ে একটা।
আমার জন্য একটা?
হুম
ও আমি জানি না, আমি দুটো ভাবছি। কেভিন্সের গুলকান মিল্কশেক।
তিনটে, একটা আমার।
ও তুমি নিয়ে নিয়েছো মনে হয়, আমি আমি দুটোই বলেছিলাম।
হ্যাঁ
ও কি আমাকে এত কষ্ট আমার ভাবতে হবে না।
তুমি কষ্ট করে আসছো।
এই যে এগুলো সব অফার প্রাইসে বলেই বেশি, এই মিল্কশেকই বেশি।
লেলো
আর এটা এমনি কেভিন্সের লস্যি নাকি ভ্যানিলা মিল্কশেক, ও লস্যি না ভ্যানিলা মিল্কশেক, এই জন্য যেটা প্লেন হোয়াইট।
এটা অন্য কফি, কফি
এটা কি, এটা এটা কি? দাঁড়া চোখটা ছোট করে দেখছি। না এটা বেলজিয়াম চকলেট, এটাও বেলজিয়াম চকলেট। এগুলো এত বেশি নেওয়ার কারণ নিশ্চয়ই বুঝতে পারছো যে অফার প্রাইসে। তাহলে তোর দিদিভাই বললো যে একটা কফি আছে মা, peach pineapple
আদা। দিদি
with basil seeds Sunfeast smoothies peach pineapple with কি সিড বললো, বেসিল সিড। আর এটা হচ্ছে Good Day pack of four, এই যে বিস্কিট চকো চিপস।
কেন নয়,
এটা দুটো থাকার কথা না মামা।
দুটোই আছে।
এই যে এই ইয়েগুলো আদ্যার যে ইয়েগুলো, ও হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়েছি, কিন্তু এটা কেশর বাদামের আজকেরটা। এই যে এটা হচ্ছে লস্যি, এটা খুব ভালো টেস্ট। এটা হচ্ছে আদ্যার, দাঁড়াও দেখাচ্ছি, আদ্যার ইয়ে কি এটা, লস্যি, লস্যি কেশর বাদাম।
এটা বিনারি বিনাই খাও
এটা হচ্ছে সুহানা চিকেন বিরিয়ানি মিক্স।
ভালো নাকি বানানো করে
এই যে এটাতে মশলা টসলা আছে।
হুম ভালো ভালো।
আর এবার মিষ্টি দই আছে, অনেকগুলো ছোট ছোট টাব আছে মিষ্টি দইয়ের, সবই অফার প্রাইসে।
আর
সানা একটাই মনে হয় তাহলে কফি আছে, এই দেখ। না না মা বেলজিয়াম চকলেট, কোথায় কফি দেখতে পাচ্ছিস রে? সব কটাই তো বেলজিয়াম চকলেট এই কালারগুলো। কি বলছিস দেখ তো, তুই কফি কফি সারা রাস্তা কি কফি?
এই যে কফি, কফি এটা কি কফি বিন নয় এটা?
কফি বিনসের ইয়ে দেওয়া আছে, ওগুলো তো দেওয়া নেই না কিন্তু।
চকলেট
ও হ্যাঁ তাহলে এখানে বেলজিয়াম চকলেট বারবার এই যে যে Belgium chocolate,
ওই যে হ্যাঁ তিনটে আছে তো, তিনটেই তো আছে। with Belgium chocolate তো আছে, কিন্তু ওটা কফি নেই, এটাই আছে।
আর এটা তো এটা তো এটাও উইথ বেলজিয়াম চকলেট, এই কফিওয়ালাটাও।
হ্যাঁ
হ্যাঁ তাই জন্য আমি ইয়ে হয়ে গেছে। এটা হচ্ছে ক্যাফে মোচা, দাঁড়াও পরে। ক্যাফে মোচা এটা,
খুব ঠকে না আমার
ও উইথ বেলজিয়াম, তো ক্যাফে মোচা তিনটে আছে নাকি?
হুম।
এটা এটা কফিওয়ালাটা একটা পাপার জন্য, ঠান্ডা হয় এখনো অফিস থেকে আসবে, নাহলে ও এইসব খুব যে পছন্দ করে তা না।
তিনটে। এটা পাপা জমগে পাপা দাঁড়াও না, কিছু বলতে দাও না।
ঠিক আছে দাঁড়াও না, এগুলো তোল না সানা, ক্লান্ত হয়ে গেলাম, এত খুচখাচ জিনিস।
এটা পছন্দ, এটা পছন্দ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রাখো।
এটা দুটো ভ্যারাইটি।
হ্যাঁ এই যে ছোটো ছোটো ইয়ে সব অফার প্রাইসে, মিষ্টি দই আছে, টক দই আছে, আর দেখাতে হবে না ছাড়, ওগুলো সব অমনি টাপ।
এটা অন্য দই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য দই মানে হচ্ছে টক দই, সাদাগুলো টক দই আর কোনটা মিষ্টি দই, এরকম বাস এগুলোই নিয়েছি।
বাস ঠিক আছে।
আর এই দুটো মাশরুমের টব সবই অফার প্রাইসে তাই নিয়েছি। এই যে মাশরুম টব। তুই এক কাজ কর, ওই ক্যাফে মোচা আছে না, ক্যাফে মোচা,
এটা আমার।
হুম।
ওই তিনটে ফ্রিজে দিয়ে দে, তোর বাবা একটু পরে অফিস থেকে ফিরবে, সন্ধে হয়ে এলো,
হ্যাঁ ये दी
বন্ধ করো।
দে ঠান্ডা হতে দিয়ে দে। আর তোরা এখন কি খাবি বল সেটা দেখ, একটু ঠান্ডা হতে দিয়ে দে।
দই কোথায়? দই
সব ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সব ঠান্ডা, আজকে সব এসবই জিনিস সবই অফার প্রাইসে বন্ধুরা, সবই অফার প্রাইসে
আমি খাবো না, বাটারস্কচ খাবো না, পরে দিই।
প্রত্যেকটা। নইলে এত এত আমরা কিনবো না কোনোদিনই, এগুলো অত খাওয়াও ভালো না।
খুলতে পারছি না এটা কেন?
চলো এই দেখো, এটা হচ্ছে কেভিন্সের গুলকন্দ মিল্কশেক। এই যে দেখো, কোনোদিন খাইনি। গুলকন্দ মানে হচ্ছে রোজ, রোজ পেটাল দিয়ে ইয়ে করে গুলকন্দ।
পাচ্ছি না মা, পাচ্ছি না দিদি, খুলে দিবি রে।
ওটা খুলে দে একটু। আরে ক্যানগুলো, এগুলো অফার প্রাইসে বন্ধুরা, নইলে তিনজনের তিনটে।
হ্যাঁ তিনজনের তিনটে ভেঙে যাচ্ছে মনে হয়।
হুম দেখ সারা খেয়ে দেয়, খুব ঠিক। ও এদিকে দাঁড়া না, এদিকে দাঁড়া, তুই যদি স্ক্রিনে যদি দেখা যায়, ওইদিকে দাঁড়িয়ে কি করছিস তাহলে? তাহলে এখানে না খেয়ে অন্য ঘরে।
ওয়াও, এসছি মনে হয়, এসছি মনে হয় এটা,
আর সারাকেও দেখা যাচ্ছে না এদিকে।
এসছি মনে হয় এটা।
সারা সারার কে চুল কেটে দিয়েছে? ওর বাবা। হ্যাঁ হুম, চুল কেটে দিয়েছে।
হুম।
খুব টেস্ট না?
হ্যাঁ।
খুব মানে সেই হয় না একটা মাথায় সবসময় আসে না, কনডেন্স মিল্কের মতো না, কনডেন্স,
হ্যাঁ।
মিথ্যা কথা বলছি, আমার চুল লম্বা দেখবি?
খুবই পুরু, খুব টেস্টি না, একদম ভালোই মিষ্টি না, একটু এক্সট্রা মিষ্টি না, সুইট,
হ্যাঁ হুম, আমার গপ,
ভালো।
এটা গপ, এটা চকোপাই নিয়ে পিঙ্ক আছে তো পিঙ্ক।
কনডেন্স মিল্কের মতো ঠিক, মানে অতটা না হলেও ভালোই ঠিক, খুব টেস্টি।
একদম প্লেন নয়, প্লেন মানে প্লেন।
হুম ওয়াও,
Wow, this no wow.
এটা ঘুরে।
চলো বন্ধুরা, সারাটা দেখো, এই দেখো চুল কেটেছে সারা।
না, চুল কাটেনি, এই যে এমনি করে
সারার বাবা সারা চুল কেটে দিয়েছে। পাপা দুজনে ঝগড়া হবে, আমি রান্নাঘরে রান্না করব আর ওখানে ব্যালকনি দিয়ে চুল কাটতে বসবে বাপ বেটিতে, আর ও নড়াচড়া করবে আর ওর বাবা কি চিৎকার করবে।
চটি করে।
চলো, আমাদের দাদা এখনো অফিস থেকে ফেরেনি। পেঁপের তরকারি করছি ভেজানো ছোলা মটর দিয়ে। কালকেও করেছিলাম, কালকেও ভালো হয়েছিল বলে আজকেও করছি রুটির তরকারি। এটা রুটি দিয়ে খাবারই দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায়। তোমাদের দাদা এখনো ফেরেনি। এই দেখো ভেজানো ছোলা মটর দিয়ে পেঁপে আলু। এই যে ভেতরে কি আছে? ভেতরে ক্রিম আর ওই বিস্কিটগুলো। বিস্কিটগুলো বাবা নিয়ে এসছে, বাবা দুইজনের দুটো।
হ্যাঁ, এই যে এই যে এই যে আমার।
হ্যাঁ নে, ফোকাসই হয়নি।